Hello guys, welcome back to my new vlog. আর এখন আমি চলে এসেছি লোরিয়া মন্দিরে। এদিকে মন্দির আছে, আর এখন আমি ড্যামের পাশে আছি। তো আজকে আমি আপনাদেরকে A to Z Lauriya মন্দিরের পাশে কি কি আছে সব কিছু দেখাবো A to Z। আর কিছু ব্লগে আপনাদেরকে অযোধ্যা পাহাড়েও দেখাবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলো দেখাই। আর আজকে গাইজ অনেক বৃষ্টি করেছে, তার জন্য এরকম মৌসুম আছে, একদম ঝাকাস মৌসুম। আর তারাপদ কুমারের চুলটা হেভি ফ্যাশন নিয়ে নিয়েছে, আমিও দিয়ে নিয়েছি ফ্যাশনটা। তো আমরা এখন loriya Mandir পৌঁছে গেছি। তো গাইজ এখন আমরা পৌঁছে গেছি মন্দিরের এন্ট্রি গেট। এই যে হচ্ছে এন্ট্রি গেট। তো এখন আমরা যাবো। ব্যাগটা দিব না কি করবো রে? তো গাইজ ব্যাগ রেখে দিচ্ছি এখানে। কোথায় কোথায় দেবো রে? দে দে রাখেন। তো গাইজ এ হচ্ছে দোকান, এখানে পাওয়া যায় ভোগ। আর এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তারাপদ কুমার ওখানে আছে। তো চলো দেখাচ্ছি। তো গাইজ এখন আমি চলে এসেছি মন্দিরে। আর এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এখানকার ফেমাস মন্দির loriya Mandir. আর এদিকে আছে একটা গাছ। আর ভিউ দেখুন একবার আপনারা। আর এখানে অনেক টুরিস্ট ঘুরতে চলে আসে, তো যদি আপনারা আসেন তাহলে এখানে একবার দেখে যাবেন, অনেক ভালো একটা জায়গা। গাইজ এখন এটা হচ্ছে পূজা কমিটি কার্যালয় লোরিয়া। আর এই দিক থেকে একবার ভিউটা দেখুন। আর এটা হচ্ছে গাইজ মন্দির, মানে এটা হচ্ছে হরি মন্দির। এখানে কীর্তন হয় অনেক কিছু। আর এখানে একটা বোর্ড লাগানো আছে loriya Mandir, দেখতে পাচ্ছেন। আর এইখানে গাইজ মন্দিরের পাশে একটা গাছেতে অনেকগুলো নারকেল বাঁধানো, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নারকেল আছে এখানে। গাইজ মন্দিরের এইখান থেকে এন্ট্রি নিতে পারেন আপনারা, এখান থেকে এন্ট্রি নিতে পারেন। আর এদিকেও অনেকগুলো পুজোর দোকান আছে, আপনারা এদিকে থেকেও সামান নিতে পারেন। আর ওইদিকে মেন এন্ট্রির দিকেও অনেকগুলো দোকান আছে, আপনারা সামান নিতে পারেন। আর মন্দিরের ভিতরেও অনেকগুলো মানে দোকান আছে, যেগুলোতে মোটামুটি সামান পাওয়া যায়, মোটামুটি জুয়েলারির দোকান মানে সামান পাওয়া যায়। তো আপনারা নিতে পারেন, কম খরচে হয়ে যাবে। আর গাইজ আপনারা এই দিক থেকে এক্সিট নিতে পারেন, এক্সিট পয়েন্ট আছে এইদিকে, ওই দিক থেকে এন্ট্রি, এদিক থেকে এক্সিট, এধার থেকেও এন্ট্রি হয়। আর এখানে একটা কুয়ো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মুখ ধোয়া নিষিদ্ধ লেখা আছে। আর এটা শুধু পুজোর পারপাসে ইউজ হয়। তো আপনারা, আর এদিকে পার্কিংও আছে, তো অনেক কিছু আছে এখানে। তো চলো। তো গাইজ, এই নারকেল বাঁধাগুলো যার মানসিক থাকে তারা এগুলো, মন্নত থাকে তারা এগুলো বাঁধে। আর গাইজ, এটা হচ্ছে রাম মন্দির। তো এখানে অনেকগুলো পুজো হয় রাম মন্দিরে। এখন তারাপদ কুমার যাচ্ছে রাম মন্দির। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো গাইজ, ড্যামের এখানে মহিলারা স্নান করে, মহিলা স্নানঘাট, আর পুরুষের ওইদিকে আছে। তো আপনারা যদি স্নান করার থাকে তাহলে এখানে স্নান করে আপনারা এখানে মন্দিরে যেতে পারেন। গাইজ, এদিকে অনেকগুলো গাড়ি পুজো হয়েছে আজ, আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাড়ি পুরো। চলো যাবো, চলো। তো গাইজ, এখন আমরা ওদিক থেকে এক্সিট নিব, চলো। আর গাইজ, ওইদিকে আছে lower dam, আর ওইদিকে আছে অযোধ্যা হিল। আপনারাকে নেক্সট ব্লগে দেখাবো ওইদিকে কি কি আছে আপনারাকে। আর এই যে তারাপদ কুমার, এখন আমরা ঘর যাব। আর ওখানে কিছু প্লেস আছে, আপনারাকেও দেখাবো, চলো দেখাচ্ছি। গাইজ, এখন আমরা ড্যামের পাশে আছি। এই যে হচ্ছে লোরিয়ার ড্যাম। আর পূজা করা আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমরা ঘর যাব। আর আপনাদেরকে নেক্সট blog দেখাবো অযোধ্যা হিলের। আর এখানে আপনারা ভিউটা দেখুন জাস্ট। এখানে আপনারা অনেকগুলো ফটো ক্লিক করতে পারেন, অনেক সুন্দর জায়গা। আর ওইখানেও একটা আছে এরকম। তো আপনারা এখানে একবার আসলে ফটো জরুর ক্লিক করবেন। আর loriya Mandir এ খুবই শান্তির জায়গা, খুবই শান্তির জায়গা। যদি আপনারা এখানে তাহলে loriya Mandir একবার আপনারা জরুর ভিজিট করবেন। আর এখন আমরা ঘর যাচ্ছি। তো চলো গাইজ, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।